এখন বাজে সকাল এগারোটা, আর আজকে হচ্ছে তিরিশ তারিখ জানুয়ারি মাসের দু হাজার চব্বিশ। আজকে একটা অন্য ধরনের ব্লগ আমি করার চেষ্টা করছি, জানি না কেমন লাগবে আপনাদের। আর তার আগে বলে রাখি, অনেকে বলেছেন আপনারা হলুদ জার্সিটা চেঞ্জ করুন। দেখুন এইটা চেঞ্জ করে দিয়েছি, এই যে দেখুন কেমন লাগছে এটা বলবেন, অবশ্যই বলবেন। যদিও এটা আমি পরে আমি কিন্নর কৈলাস ঘুরতে গেছিলাম, যাই হোক আপনারা খেয়াল করেননি, কিন্তু এটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যাই হোক, আজকে কন্টেন্টের ব্যাপারে আসি। সেটা হচ্ছে আজকে আমি যে বিষয়ের উপরে ভিডিও করতে যাচ্ছি সেটা হচ্ছে এখানে দার্জিলিং বা দার্জিলিং ম্যালের আশেপাশে যেসব ক্যাফেগুলো আছে সেইগুলো কেমন, সেগুলোর দাম দর কীরকম, সেগুলো কোথায়। আর সব জায়গায় হয়তো আমি খেতেও পারি, নাও খেতে পারি, কিন্তু আপনাদের সামনে তার অ্যাম্বিয়েন্স, তার দাম দর, সেটার লোকেশান, সেটা আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যদিও আমি কোনো food ব্লগার নই, কিন্তু অ্যাজ এ travel ব্লগার এটাও কিন্তু তার মধ্যে পড়ে। কেননা মানুষ শুধু ঘুরতেই আসে না, খাওয়া দাওয়াও করতে আসে। আমি নিজেও খেতে খুব ভালোবাসি, কিন্তু হয়তো বেশি পরিমাণে খাই না, খেতে খুব ভালোবাসি। তাই এই ভিডিওতে আজকে শুরু করব আমরা কিছু ক্যাফের সন্ধান দিয়ে। আর এই হচ্ছে আমি ম্যালে পুরো দাঁড়িয়েছি, একদম ম্যালের হাটে দাঁড়িয়েছি, দেখুন এই দেখুন পুরো। আর যাই হোক, আমরা এখন শুরু করব ওই যে আস্তাবলের যে রাস্তা আছে ডক্টর জাকির হোসেন রোড, সেখানে কিছু ক্যাফে দিয়ে সেখান থেকে শুরু করি। তার পরবর্তীকালে আরও চার পাঁচটা আপনাদের এই ভিডিওতে অনুসন্ধান দেবো। চলুন তাহলে। আচ্ছা, আমরা মল থেকে এদিক দিয়ে এলাম, জাস্ট একটুখানি মল এখান থেকে। এই মিয়ামাটা দেখতে পাচ্ছেন, ঠিক এইখানে দেখবেন জাকির হোসেন রোডটা যেখানে শুরু হচ্ছে, জাস্ট এখানে এই যে দেখুন ডিওয়াইপি ক্যাফে, আরও কিছু ক্যাফে আছে। চলুন এই জায়গাগুলো একটু দেখা যাক। আচ্ছা, ঘুরতে ঘুরতে এর পরবর্তী ক্যাফেতে চলে আসি, সেটা হচ্ছে ডিওয়াইপি ক্যাফে, ম্যালের খুব খুব কাছে। দেখুন এইরকম এই ক্যাফেটা, ছোট্ট ছোট্ট কোজি ক্যাফে। আচ্ছা দারুণ, খুব সুন্দর। ওই সাইড ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে একটু ওপরে উঠে আসতে হবে, ঠিক আছে। আর সিঁড়িতে উঠলাম আর এখানে চলে এলাম। আর এই হচ্ছে ক্যাফেটা প্রবেশ করছি, দেখুন দারুণ, ইন্টেরিয়ারটা দারুণ, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর, দারুণ, খুব ভালো, একদম টপ ক্লাস, খুব সুন্দর। আচ্ছা, আমরা ভাইকে পেয়ে গেছি। আহ তাই আপনার নাম বলিয়ে?
मेरा नाम नीरज।
Neeraj, Neeraj, sorry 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 Neeraj.
जी नीरज।
आपका ऑपरेशन टाइम बोल दीजिए एक बार।
जी हमारा ऑपरेशन टाइम है morning ten to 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 night nine.
हाँ हाँ, Nine.
Ji
अच्छा, आपका यहाँ पर जो फेवरेट आइटम है कौन सा है?
जी एक्चुअली हमारे यहाँ पे कैफ़े कॉफ़ी कॉफ़ी सर्व करते हैं हम लोग, लेकिन हम लोग यहाँ कॉन्टिनेंटल कोरियन ये सब भी सर्व करते हैं हम लोग।
हाँ हाँ हाँ,
तो हम लोग का Korean fried chicken, Korean sandwich, dynamite chicken, ये सब ज़्यादा सेल होता है यहाँ पे।
अच्छा जी, अच्छा, कोरियन जो फ्राइड चिकन है वो प्राइस क्या है?
जी जी उसका one eighty only, आपको इलेवन पीस होगा टोटल, बोनलेस बोनलेस।
One eighty only. अच्छा, इलेवन पीस होगा, बोनलेस।
जी
अच्छा अच्छा, एक बार मेनू कार्ड देख सकते हैं?
जी जी जी
ओके। দারুণ, এখানে পেমেন্টের জন্য ইউপিআই আছে। দেখুন আমার ইন্টেরিয়রটা দারুণ লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে। দেখুন এই যে ওনাদের হচ্ছে মেনু কার্ড, একটু জাস্ট মেনু কার্ডটা দেখাই।
जी
এইটা যেমন দুই একটা দাম আমি বলতে পারি।
টি হচ্ছে ষাট টাকা, দার্জিলিং ব্ল্যাক টি, বাহ। আর আইস কফি হচ্ছে একশো কুড়ি টাকা। আর বিভিন্ন আছে, নুডলস একশো সত্তর টাকা, চিকেন কিমা নুডলস, এইটা এই দাম। অনেকগুলো আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এই হচ্ছে, আচ্ছা, কোরিয়ান ফ্রাইড চিকেন একশো আশি টাকা, এই দেখুন এই। আর রোলস, এগ রোল হচ্ছে আশি টাকা। आपके यहाँ पर कौन सा आइटम ज़्यादा बिकता है?
हम लोग यहाँ पे जैसे कैफ़े के हिसाब से आपको जैसे कोरियन फ्राइड चिकन बोला हमने, रामेन बहुत ज़्यादा जाता है हम लोग के यहाँ पे।
रामेन, हाँ।
जी सैंडविच हम लोग का है, चिकन चीज़ सैंडविच वो ज़्यादा जाता है।
अच्छा, चिकन चीज सैंडविच का दाम क्या है?
आपका वन एट्टी है उसका, फोर स्लाइसेस आएगा with fries, With fries जी।
वन एट्टी है with fries. अच्छा अच्छा, और पेमेंट का ऑप्शन तो मैंने बोल दिया, यूपीआई यूपीआई।
बाकी जी जी कैश और यूपीआई कर सकते हैं। और मैं क्या बर्गर आपका ये जा डॉक्टर जाकिर हुसैन रोड पे है डी वाई पी कैफ़े, और आपका ये न्यू बिल्डिंग बोल सकते हैं, या तो आपको इसको बेलीवी बिल्डिंग भी बोल सकते हैं।
अच्छा, एग्जैक्ट लोकेशन बोल दीजिए यहाँ का। हाँ हाँ हाँ,
ये न्यू बिल्डिंग में फर्स्ट फ्लोर पे है।
ওকে, अच्छा, ओके ओके, thank you. আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, यहाँ पर अ, कितना आदमी बैठ सकता है sitting area?
Total fourteen seater है, फोर्टीन सीटर।
फोर्टीन से।
लेकिन अगर कभी कभी ज़्यादा होता है तो हम एक्स्ट्रा चेयर प्रोवाइड कर देते हैं।
ओ अच्छा अच्छा अच्छा,
अगर ग्रुप्स आते हैं तो ग्रुप एक्स्ट्रा चेयर लेकर बैठ जाते हैं।
okay okay, thank you thank you.
You welcome, you welcome.
Okay, চলুন আবার পরবর্তী ডেস্টিনেশনে। ডিওয়াইপি ক্যাফে থেকে আমরা জাস্ট ওইখান থেকে এগিয়ে এলাম, এগিয়ে কোজিকাস ক্যাফে, এইটা একটা ছোট্ট কোজি, দেখুন কোজিকাস ক্যাফে, দু বছর হয়ে গেছে। এটা কিন্তু অনেক সাবস্ক্রাইবার আমাকে বলেছিল এটার একটা ভিডিও করতে। তো এই হচ্ছে তার সিটিং এরিয়া। আর ওনার কোজিকাস কাহা পর है? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওনার। হ্যালো, हाय।
Hi.
अच्छा, हाँ, यहाँ पर सिटिंग एरिया कितने आदमी के लिए?
Um, fifteen,
fifteen. और ऑपरेशन टाइम बोल दीजिए, कितने बजे से कितने बजे होता- खुलता है, बंद होता है?
morning ten till eight thirty in the evening.
हाँ, Eight thirty evening evening. अच्छा, और आपका यहाँ पर फेवरेट कौन सा आइटम है फेवरेट?
Food, food में um, chicken sandwich, uh, white sauce pasta, sure.
अच्छा अच्छा, एक बार मेनू, अच्छा एक बार मेनू कार्ड, अच्छा मेनू कार्ड একবার দেখিয়ে দিই আপনাদের। দেখুন, আহ, দার্জিলিং টি তিরিশ টাকা এখানে। আহ, আর এই হচ্ছে ইয়ে এক্সপ্রেসো এইটটি, এইটা মোটামুটি। আর এটা হচ্ছে প্লেন ফ্রাইস একশো তিরিশ, ফ্রুট মাফিন এইটটি, প্যানকেক একশো ষাট, চিজ কর্ন একশো চল্লিশ। ওয়াইফাই আছে, সব কিছু আছে। আর একটু অ্যাম্বিয়েন্স দেখিয়ে রাখি এই ক্যাফেটার। দেখুন, এই হচ্ছে ইন্টেরিয়ার, এরকম বেশ অন্য ধরনের কিন্তু। দেখুন, ও এদিকে বসার জায়গা আছে, ফ্যান্টাস্টিক। এবারে এখান থেকে বেরিয়ে এবার চলুন সামনের দিকে যাওয়া যায়, আরো কতগুলো ক্যাফে আমরা কভার করবো। এটা তো ম্যালের কাছাকাছি, জাকির হোসেন রোডের কাছাকাছি যেগুলো করছি। আহ, চলুন। আচ্ছা, আমরা এই দিকটা দিয়ে কভার করে এলাম, আহ, জাকির হোসেন রোড থেকে আবার ম্যালে চলে এলাম। এবার আমরা যাব অবজারভেটরি হিলসের যে রাস্তাটা আছে, অর্থাৎ মহাকাল মার্কেটের যে রাস্তাটা আছে সেদিকে যাব। আহ, সেদিকে দেখবো আহ, কিছু ক্যাফের অনুসন্ধান পাই কিনা। চলুন যাই ওই দিকটা।
দেখুন অবজারভেটরি হিলের রাস্তা দিয়ে হাঁটছি এখন, কিন্তু মহাকাল মার্কেটটা আবার চলে এসেছে তার নিজের জায়গায়। এই দেখুন এই রাস্তা, ওই দিক দিয়ে আমরা এলাম। আর যেতে যেতে আমি আমার জন্য একটা টুপি কিনে নিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। কেমন হয়েছে জানাবেন অবশ্যই। চলো, আর হাঁটতে হাঁটতে আমাদের পরবর্তী ডেস্টিনেশনে চলে এসেছি, এই যে ক্যাফে হাউস দার্জিলিংয়ে। আর এইখানে আমরা আজকে একটু কফি খাবো, আর এখানকার সুযোগ সুবিধা টাইমিংটা আপনাদের বলবো। চলুন। আচ্ছা, আপনারা এখান থেকে নেমে আসলেন, নেমে আসার পর ওনাদের বেকারি আইটেম আছে, আছে প্রায় নেই কিছু প্রায়, যাই হোক। আর এখানে বিলিং সিস্টেম, আর আমরা ওখানটায় গিয়ে বসবো। আচ্ছা দেখুন, আমরা ওই সাইড দিয়ে চলে এলাম নিচে। এখানকার অ্যাটমসফিয়ারটা এরকম, বা বসার জায়গাটা এরকম। এইদিকে সিটিং এরিয়া আছে, রাহুল বসে রয়েছে। আর এরকম দারুণ, খুব সুন্দর টিন টিন টয় ট্রেনে দেখুন দারুণ লাগছে। আমার ফেভারিট কিন্তু টিন টিন, আমার ছোটবেলার সবচেয়ে ফেভারিট। আনন্দমেলা নিতাম, তাতে টিন টিন পড়তাম আমি। যাই হোক, দারুণ, খুব ভালো। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দুর্ধর্ষ দেখা যায়। এর ভিডিও আমার চ্যানেলে আছে, প্লিজ দেখবেন। আর চেষ্টা করবো লিঙ্কটা শেয়ার করার জন্য। আর এখানে বসে বসে কফি উইথ কাঞ্চনজঙ্ঘা হয়ে যাবে কিন্তু, যদি লাক ভালো থাকে। হ্যাঁ, যাই হোক, আমি আর রাহুল দুটো কফি নিয়েছি, কফি খাবো। আর মেনু কার্ডটা একটু দেখাই। মেনু কার্ডটা কিন্তু এখান থেকে আপনাকে স্ক্যান করে নিতে হবে এটা। আর এটা পুরো ব্যাপারটা চালা হচ্ছে রিট্রিট হোটেল। এটা কিন্তু এক্সপেন্সিভ সাইডে, একটু এক্সপেন্সিভ, একটু না ভালো এক্সপেন্সিভ। যেমন আমরা হচ্ছে ক্যাপিচিনো নিয়েছি, সেটা ওয়ান সিক্সটি করে পড়েছে। দারুণ, জাস্ট কেমন ফাটাফাটি।
ফাটাফাটি।
দাম যেমন গুণও সেরকম কিন্তু, সত্যি কিন্তু বেশ ভালো লাগলো কফিটা, বেশ ভালো লাগলো। কফি হাউসে কফি তো অনেক খেয়েছি কলকাতায়, কলেজ লাইফের কথা মনে পড়ে, আমি বিদ্যাসাগর কলেজে পড়তাম। আর দার্জিলিং কফি হাউসেও খাওয়ার অভিজ্ঞতা আমার আছে। এক বছর আগে যখন আমি কাঞ্চন আঙ্কেল আন্টি এবং অনুপমের সঙ্গে বসে গেছিলাম, দারুণ সেটা। তখন সেদিনকে এখানে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা গেছিল। আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে ম্যালের কাছাকাছি চলে এসেছি। ইনফরমেশন যখন দেবো সব রকম ইনফরমেশন দেওয়াই যুক্তিযুক্ত। আপনারা ম্যালে আসলে এখানে নতুন পাবলিক কনফিডেন্সের washroom, pay and use টয়লেটও কিন্তু হয়েছে, এটাও কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ, যাই হোক। আচ্ছা, ঘুরতে ঘুরতে ওই দিক দিয়ে এলাম আমরা, এদিক এদিক দিয়ে গেছিলাম, এই দিক দিয়ে এলাম। হ্যাঁ, যাই হোক। আর আস্তে আস্তে ম্যালের উপরে আর একটা ক্যাফে আছে, ফিয়েস্তা ক্যাফে বলে। আমি কোনোদিন যাইনি, কিন্তু যেহেতু আপনাদের ইনফরমেশান দিতে হবে তাই জন্য ইনফরমেশান দেওয়া। এই জন্য ফিয়েস্তা ক্যাফে, এই যে ফাউন্টেন, তার পাশে হচ্ছে ফিয়েস্তা ক্যাফে। চলুন প্রবেশ করি। এই হচ্ছে ওনাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে আছে, নিচে আছে, ওপরে আছে।
Excuse me, यहाँ पर कितना लोग uh, खा सकते हैं normally?
Forty five
Forty five
Forty five, forty five. और ये आपका ऑपरेशन टाइम बोल दीजिए, कितने बजे से कितने बजे तक?
हम लोग का Eleven से लेकर नाइट को तब एट थर्टी तक रहेगा।
morning.
এইটাতে ইলেভেন এ এম সে।
ए एम से एट थर्टी तक रहेगा।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমরা শুনলাম যে এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত ওরা অপারেশন থাকে এই রেস্টুরেন্টে। একবার এনাদের মেনু কার্ডটা একবার দেখাই। দেখুন মেনু কার্ডটা এরকম, যেমন ধরুন ভেজ স্যান্ডউইচ একশো ষাট টাকা দেখতে পাচ্ছি, চিকেন স্যান্ডউইচ হচ্ছে একশো নব্বই টাকা, আর এই হচ্ছে দাম। আর এই পিৎজার ক্ষেত্রে দেখি চিজ ম্যাগারিটা পিৎজা হচ্ছে দুশো তিরিশ টাকা এইটা। আর আরেকটা দেখি, যেমন চিকেন চাউমিন দুশো পঞ্চাশ টাকা, আর এইটা চিকেন ফ্রাইড রাইস দুশো পঞ্চাশ টাকা। আমি ওনাদের জিজ্ঞেস করলাম যে আড়াইশো টাকা যেটা চিকেন ফ্রাইড রাইস আছে সেটা বলো দুজন শেয়ার করতে পারবেন, এতটা পরিমাণ দেওয়া হয়। যাই হোক, পরবর্তী ডেস্টিনেশন থেকে যাওয়া যাক। আর অবশ্যই আপনারা যদি কোনোদিন এসে থাকেন এখানে, কমেন্টে অবশ্যই বলবেন কেমন এখানকার জায়গাটা বা এনাদের বিহেভিয়ার কেমন, সেটাও একবার বলবেন। আপনাদের ইন্টেরিয়রটা দেখেন এরকম, এই এখান থেকে পুরো ম্যাল দৃশ্যমান, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। এই আর নিচেটা দেখুন, এই বেশ ভালো, বেশ বেশ ভালো। আর আরেকটা জিনিস আমি ওনাদের সঙ্গে কথা বললাম, সেটা বললো এখানে এসে কিন্তু একটু ওয়েট করতে হবে, কেননা নতুন করে বানিয়ে দিতে হয়, ফ্রেশ আইটেম কোনো কিছু আগে থেকে তৈরি করে রাখা হয় না। এটা শুনে বেশ ভালো লাগলো। যাই হোক, আমরা পরবর্তী ডেস্টিনেশন থেকে এগোই, চলুন। আজকে আমরা ভিডিওটা শুরু করেছিলাম ওই দিক দিয়ে, আর এবার যাব এই সাইডে। চলুন, হ্যাঁ, এটা কভার করা হয়ে গেল। এবার ম্যাল থেকে আমরা গান্ধী রোডের দিকে যাচ্ছি। আচ্ছা, আমরা ম্যালের এই সাইড দিয়ে এলাম, এই দিক দিয়ে এসে এইবার হচ্ছে হিমালয়ান কফিতে যাব। এইদিকে গেলে কেভেন্টার্স, ওখানে যাওয়ার দরকার নেই। এইদিকে চলুন, Himalayan coffee, speciality in coffee. চলুন, আহ আমি পৌঁছে গেছি হিমালয়ান কফিতে। জাস্ট একটু অ্যাম্বিয়েন্সটা দেখাই আপনাদের। এইরকম হচ্ছে অ্যাম্বিয়েন্স এখানে, আর ইন্টেরিয়ারটা এরকম। এই দেখো, ও এই এখানে ওনাদের বেকারি আইটেমগুলো, যেগুলো প্যাস্ট্রি বা ইত্যাদি, সেগুলো আর রাখা আছে। হ্যাঁ, ফ্যান্টাস্টিক। আর এনাদের মেনু কার্ডটা একবার দেখাই, food মেনুটা একবার দেখাই। দেখুন, chicken sausage three sixty আলা কার্টেতে, আর American club sandwich two sixty five. আর এগুলো মোটামুটি দাম। French toast one ninety five, higher side. আচ্ছা, pancakes, choco chips pancakes two ninety five. আচ্ছা, all day breakfast, big breakfast five sixty. আর এখানে দেখুন Darjeeling green tea one twenty. হো, ফার্স্ট ক্লাস যে টি আছে ব্ল্যাক টি ওয়ান সিক্সটি, বেশ এক্সপেন্সিভ কিন্তু। আর এটা লোকেশনটা আপনাদের দেখালাম। আর একটু শোনাই আপনাদের অপারেশন টাইমটা কত। এক্সকিউজ মি, ये कितने बजे खुलता है, कितने बजे बंद होता है?
Eight thirty to eight thirty.
Eight thirty to twelve hours.
এটাও তুলে ধরলাম আপনাদের। সত্যি কথা আমি কিন্তু কোনো জায়গায় খাচ্ছি না, ফলে এই ব্যাপারে কিন্তু আমি সন্দিহান কে কীরকম খাবার দেবে, এটা সম্পূর্ণ আপনাদের উপর। এবং অবশ্যই আপনারা যদি কেউ খেয়ে থাকেন এখানে কমেন্টে অবশ্যই বলবেন। চলুন পরের ডেস্টিনেশনে যাওয়া যাক। এই বিখ্যাত দাস স্টুডিও দার্জিলিংয়ে, চলুন আমরা এগিয়ে যাই। আচ্ছা, আমরা তো এই দিক দিয়ে এলাম, ম্যালের দিক দিয়ে। এদিকে হচ্ছে বিখ্যাত গ্লেনারিস, এটাকে আমি কভার করবো না, আমার ব্যক্তিগত পছন্দের নয় খাওয়া দাওয়া। আর যাই হোক, সেটার উল্টো দিকে একটা নতুন খুলেছে টেস্টি বাইটস বলে, দেখুন এই দেখুন, এই কেএফসি ঠিক পাশেই, ঠিক আছে। তো আমি বললাম আপনাদের এখানে কি ফুচকা বিক্রি হচ্ছে, চাট বিক্রি হচ্ছে, তো এটা ক্যাফে কি বলা যায়? বললে হ্যাঁ বলা যায়, এখানে খাওয়া দাওয়া পাওয়া যায়। তো আমি চট করে ঢুকে গেলাম, দেখলাম মেনুগুলো ঠিকঠাক দাম আছে। একবার আপনাদের এখানকার সন্ধান দিয়ে দিই, দেখুন আর নতুন খুলেছে। নমস্কার ভাইয়া, আর ये कितने दिन खुला है?
नमस्कार सर। ये एक्चुअली हमारा सर एक महीने से ओपन हुआ है, अभी नया खुला है जी।
एक महीने से ओपन है। आपका मेनू कार्ड दिखाइए।
ये हमारा मेन्यू कार्ड रहा आपका, ये टेस्टी बाइट्स करके ये।
আচ্ছা দেখিয়ে দেখুন, ভেজ চাউমিন হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। আচ্ছা, এ পুরো ভেজ কিন্তু, ভেজ মাঞ্চুরিয়ান একশো উনষাট টাকা, তাই চাইনিজ কম্বো দুশো উনপঞ্চাশ টাকা, পুরো একদম ভেজ কিন্তু এটা, ঠিক আছে।
जी प्योर वेज है। वन हाँ जी।
ডেজার্টে হট গোলাপ জামুন উনপঞ্চাশ টাকা। আচ্ছা বেশ ভালো। আচ্ছা কোরিয়ানে কি যে ভেজ র্যামেন হচ্ছে একশো উনষাট টাকা। মানে যারা ভেজ খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এছাড়াও পানিপুরি আছে, তাই তো?
पानीपुरी सुसी আছে।
আচ্ছা সুশিও আছে, ঠিক আছে।
हजुर, सुसी बाउ avocado.
Cream cheese and avocado one ninety nine.
हाँ जी सर, ड्राइगन रोल।
বাহ। और ये दार्जिलिंग क्या है, स्टीम मोमो ना नाइन्टी नाइन, कुरकुरे मोमो।
दार्जिलिङ स्पेशल हजुर, स्टिम मोमो, कुरकुरे मोमो।
अच्छा ये नाइन्टी नाइन में कितना मोमो आ जाता है?
आठ पीस आएगा सर। हाँ जी, बढ़िया
आठ पीस आ जाएगा, ठीक है। अच्छा अच्छा, बहुत बढ़िया।
सारा कुछ मिलेगा।
अच्छा आपका ऑपरेशन का टाइम कितने बजे से कितने बजे खुल?
हमारा टेन बजे से टेन टू टेन है, मॉर्निंग टेन बजे और क्लोजिंग टेन बजे रात को।
टेन टू। अच्छा, कोई छुट्टी का दिन नहीं है?
हाँ जी, कोई ऑफ नहीं होता है।
एकदम ग्लेनरिस के उल्टा दिख दे।
हाँ जी, बंद नहीं होता है हमारा, मतलब वीकली में।
हाँ,
और पेमेंट का ऑप्शन आपका यहाँ से आप, हाँ जी, फ़ोन पे गूगल पे का ऑप्शन है।
और पेमेंट का ऑप्शन क्या है? फोन पे गूगल पे हो जाएगा। ওকে, এবার আমি চলে যাব এইদিকে আর অন্য একটা ক্যাফের সন্ধানে। চলুন। যাই হোক, আমি একটা প্রচেষ্টা করছি, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবেন কিন্তু। একটু এগিয়ে যাই, চলুন। এইখানে ছবি তুলবেন, খাওয়া দাওয়ার দরকার নেই। না না, আমি এমনি ইয়ার্কি মারছি। যার যার যেখানে ইচ্ছা সেখানে খাবেন, কি খাবেন কি পরবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কারোর কথা শুনবেন না। আমাদের সুযোগ সন্ধান দেওয়ার আমরা দিই। এই গ্লেনারিস কেভেন্টাসটা আমি ইচ্ছা করেই আমি ওটাকে অমিট করব, তার কারণ ওগুলো সবাই জানে, চেনে, এত বছরের পুরনো।
আচ্ছা, এটা ফেমাস কেভেন্টার্স, আমরা এখানে যাব না। আবার কেভেন্টার্সের উপর একটা ভিডিও আছে, যদি না দেখে থাকে একান্তই দেখার অনুরোধ রইল। আরেকটা ক্যাফের আপনাদের হদিস দিই, সেটা হচ্ছে আমার অন্যতম ফেভারিট ডেকেভাস। খুব খুব মানে প্রিয় জায়গা আমার। খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব ভালো, বিশেষ করে এখানকার স্টাফদের বিহেভিয়ার খুব ভালো। চলুন, এই দেখুন হোটেল যে লুনার আছে বা ডেকলিং হোটেল আছে, তার ঠিক তলায় আছে হোটেল ডেকেভাস। এটা রেস্টুরেন্ট ক্যাফেও বলা যায়। ফ্যান্টাস্টিক এদের খাওয়া দাওয়ার। এই কুঙ্গার ঠিক পাশেই, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে কেভেন্টার্স, দাঁড়িয়ে দেখা যাচ্ছে কিনা দেখি। এইদিকে হচ্ছে কেভেন্টার্স আর এই যে হচ্ছে ডেকেভাস। আমি ডেকেভাসের ভেতরে চলে এসেছি। হ্যাঁ, খুব ছোট একটা কোজি টাইপের ক্যাফে। দেখুন এই হচ্ছে তাদের মানে মোটামুটি অ্যাটমসফিয়ার এরকম, এই इंटीरियर। এখানে হচ্ছে काउंटर। एक बार बोल सकते हैं यहाँ पर कितना लोग खा सकते हैं एक बार से?
Twenty twenty four sir.
Twenty two twenty four. अच्छा, बहुत बड़ा। और आपको ऑपरेशन टाइम बोल दीजिए, कितने बजे से कितने बजे?
हमारा ब्रेकफास्ट होगा नौ बजे से शुरू लेकर ग्यारह बजे तक हमारा ब्रेकफास्ट होगा।
हम्म हाँ हाँ,
उसके बाद ग्यारह बजे से लेकर साढ़े नौ दस बजे तक हमारा डिनर लंच होगा।
दस बजे तक खुला जाता है, साढ़े नौ लास्ट ऑर्डर।
जी जी, साढ़े नौ लास्ट ऑर्डर।
ओके, आपका मेनू कार्ड जरा दिखाई ना।
बिल्कुल। मेन्यू
আচ্ছা, ব্রেকফাস্টটা দেখুন যেগুলো চলে, ডেকেবাস ইংলিশ ব্রেকফাস্ট টু ফিফটি থেকে শুরু হয়। আর স্পেশাল স্যান্ডউইচ হচ্ছে একশো টাকা, হচ্ছে গ্রিল চিজ স্যান্ডউইচ। আর যেটা গ্রিল টুনা স্যান্ডউইচ একশো ষাট টাকা, এটা হচ্ছে। আর বেভারেজে দার্জিলিং ব্ল্যাক টি হচ্ছে চল্লিশ টাকা, এই হচ্ছে দাম।
इसमें टिबेटन ब्रेकफास्ट में आ जाए।
আর টিবেটিয়ান ব্রেকফাস্ট আসে, এটা দুশো পঞ্চাশ টাকা দাম। এটা এটা আমি খেয়েছি, দারুণ খেতে, এটা আমি খেয়েছি, দারুণ। আর আপকা ডিনার ইয়া লাঞ্চ মে দেখে, আচ্ছা রাইস অ্যান্ড নুডলস আইটেম দেখুন, প্লেন রাইস একশো টাকা।
डिनर का यहाँ पे है। इसमें से स, अच्छे सबसे पॉपुलर है ये बिबिम्बाप, जो है कोरियन मिक्स राइस, वहाँ पे आपका मिल जाएगा यहाँ पे।
আচ্ছা আচ্ছা, टू टेन में भेज में, और चिकन में है टू सिक्सटी।
हाँ हाँ, टू टू टेन
अच्छा,
उसके है chicken thukpa, ramen.
हाँ, चिकन थुकपा আছে, veg thukpa one sixty, chicken thukpa আছে two ten।
Yes sir. And this bao is very popular here.
Okay okay. আচ্ছা, বাও চিকেন স্টিম মোমো, আচ্ছা, আর Dragon chicken বাও আছে টু সিক্সটি।
Dragon chicken bao.
আচ্ছা আচ্ছা, একবার দেখে নিন আমরা পজ করে, এই হচ্ছে ওদের মেনু কার্ডটা। Okay, thank you. ডেকেবার্স তো কভার করলাম, আর এবার চলে যাব এই দিকে। চলুন একটু নিচেরা দেখি একটু। প্রচেষ্টাটা কেমন লাগছে একটু বলবেন, অবশ্যই বলবেন। বিশেষ করে যারা খাদ্য রসিক তাদের তো ভালো লাগারই কথা। হ্যাঁ, আমি খেয়ে দেখালে আরো ভালো লাগতো, কিন্তু অত খাবার আমি খেতে পারি না। আর শুধুমাত্র খেয়ে ওই খাবার নষ্ট করার একদমই আমি বিশ্বাস করি না। চলুন, আমি ইনফরমেশন দিচ্ছি, খেয়ে আপনারা বলবেন ভিডিওতে কেমন। দেখুন, আমরা এখান থেকে নিচে নেমে যাচ্ছি এই জায়গাটা, কেভেন্টার্সকে ডান দিকে রেখে। আচ্ছা, আমরা এখান থেকে নিচে নেমে এলাম। দেখুন, এই যে কার্ভ করে you turn দিয়ে এখানে নিচে নামছি, ওপরে কেভস, এই রাস্তায় হাঁটছি।
আমরা ঠিক মহাকাল যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে সেই রাস্তা ধরে এই দিক দিয়ে এলাম। আসার পরেই দেখবেন হোটেল শিবম, এইখান দিয়ে উঠতে হবে মাচান ক্যাফে যাওয়ার। চলুন প্রবেশ করি। এতটা সিঁড়ি চড়ে আমি চলে এসেছি মাচান যে ক্যাফে আছে সেখানে। এদের গুগল রেটিং কিন্তু খুব ভালো, ফোর পয়েন্ট সেভেন। আমার দু একজন সাবস্ক্রাইবার কিন্তু আমাকে রেকমেন্ড করেছে, হাইলি রেকমেন্ডেড এই প্লেসটা। আর এটা যে শিবম যে হোটেল আছে তার একদম টপ ফ্লোরে। হ্যাঁ, যদি অসুবিধা হয় গুগল যে ম্যাপ আছে সেটাকে আপনারা ইউজ করতে পারেন। আর ভেতরে ঢুকে দেখুন এরকম ইন্টেরিয়ার এরকম, এদিকে বসার জায়গা আছে আর এইদিকে বসার জায়গা আছে। কতজন বসার জায়গা আছে সেটা পরে বলছি। দেখুন আবার মিউজিকের ব্যাপার আছে। আর এই সাইড দিয়ে ভিউ অনবদ্য, এই দিক দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, একদম বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন। মানে অনেকে আমরা কেভেন্টার্সে যাই, গ্লেনারিসে যাই, মাচানেও কিন্তু আসতে হবে, কিন্তু এবার একদম আসতে হবে। আমি এদের মেনু কার্ডটা আপনাদের সঙ্গে শো করবো, আর একটু অপারেশন টাইমটাও একটু জেনে নিই। চলুন। হ্যালো, हाँ, ये आपका ऑपरेशन टाइम बोल दीजिए ना, कितने बजे खुलता है, कितने बजे बंद होता है?
Ten thirty to seven thirty अभी
अच्छा, और कोई छुट्टी का दिन रहता है?
छुट्टी नहीं रहती।
कोई छुट्टी नहीं रहता है। पेमेंट ऑप्शन बोल दीजिए ना, क्या?
पेमेंट कैश और जीपे।
जी पे, ओके ओके। और आपका यहाँ पर सबसे ज्यादा बिकता है कौन सा आइटम खाने के लिए?
खाने के लिए तो हम लोग का रामेन, पिज्जा, बर्गर सब एक ही साथ।
अच्छा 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 अच्छा, आप मेनू कार्ड दिखाएंगे जरा? একটু মেনু কার্ডটা দেখে নিন আপনারা। আচ্ছা, একটু দেখে নিন, লোডেড ফ্রাইস টু সেভেন্টি, আর chef special daily chilli potato three hundred, আর ঘোস্ট চিলি উইংস হচ্ছে four seventy, grill chicken sandwich two forty, বাহ। अच्छा, Machan special barbecue chicken sandwich two fifty, ये तो हो गया। Pasta two sixty, three hundred, और सबसे momo, steam chicken momo with डाले अचार वन फोर्टी। इसमें क्या कितना आता है?
Ten pieces.
Ten pieces. अच्छा अच्छा। আর মাচান স্পেশাল বারবিকিউ চিকেন পিৎজা, যেটা বলছি এখানে বাঙালিরা এসে খুব পছন্দ করে, ফোর হান্ড্রেড। এ দেখুন ফোর হান্ড্রেড। যাই হোক, এই জিনিসগুলো পাওয়া যায়। আর এনাদের গুগল ম্যাপও পারলে আমি দিয়ে দেবো, বেশ ভালো গুগল, মানে এদের রেটিং ফোর পয়েন্ট সেভেন। আমি আবারও বলছি। और एक चीज पूछना है, या यहाँ का एग्जैक्ट लोकेशन बोल दीजिए ना।
यहाँ का लोकेशन क्लब साइड आना आना पड़ेगा, उसके बाद रॉबर्टसन रोड, सीधा रोड, उसमें पिक टू पिक होटल और सागरमाथा डायगोनाइज सेंटर और अंदर में शिवम एनेक्स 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 यही है लैंड
हाँ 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 शिवम एनेक्स, यही लैंडमार्क है, शिवम एनेक्स उसके ऊपर है।
ऊपर में।
আচ্ছা আচ্ছা, বহুত बढ़िया বহুত बढ़िया।
सबसे टॉप।
তাহলে শিবম এনেক্স যে হোটেল আছে তার ঠিক টপ ফ্লোরে হচ্ছে মাচান ক্যাফে।
আমি জাস্ট মাচানের ভিডিও করে এদিক দিয়ে এলাম, মাচান ক্যাফে যেটা ওইখান থেকে, যে হোটেল শিবম এনেক্স আছে তার টপ ফ্লোর হচ্ছে মাচান ক্যাফে। ওই রাস্তা দিয়ে এলাম, এইখানে কেভস। এবার আরেকটা ক্যাফে আপনি কভার করতে যাবো, সেটা হচ্ছে বার্গার ক্যাটেল বলে। চলুন দেখে নিন, এখানে তলায় চলে যায়। এই পদ্মা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এ তার পাশ দিয়ে যে রাস্তাটা নেমে যাচ্ছে, এখানে বৃষ্টি পড়ছে। এইখানে রাস্তা বার্গেট কাটেল পেয়ে গেছি। ইয়াপা, এটা বলতে সিঁড়ি আছে। ও এই তো, এইখান থেকে ঢুকে আসতে হবে। এটা কি বার্গার কাটেল একদম। সার্ভিং টাইম হচ্ছে breakfast, open Monday to Sunday nine A M onwards. চলুন দেখি যাওয়া যাক। আর বার্গার কাটলে এসে গেছি। আর ভেতরে একটু ইন্টেরিয়ারটা আপনাদের সঙ্গে শো করাই। দেখুন এইরকম হচ্ছে ইন্টেরিয়ার, এইখানে এরকম বসার জায়গা আছে, কিছু পেস্ট্রিজ রাখা আছে এখানে, মানে বেকারি আইটেম। আর এখানে বসার জায়গা আছে। আর দ্বিতীয় কথা, বাইরে একটা সিটিং এরিয়া আছে এখানে। আর এটা হচ্ছে সিটিং এরিয়া। আর এখান থেকে কিন্তু ওয়েদার ভালো থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এই সাইড দিয়ে, এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। চলুন, আজকে তো দেখা যাচ্ছে না, হ্যাঁ লাক খারাপ। তো জাস্ট এখানে মেনু কার্ডটা একটু দেখাই। জাস্ট যারা স্পেশালি এরা বার্গারের জন্যই এইগুলোই। স্মল সাইজ হচ্ছে একশো কুড়ি, বড়টা হচ্ছে দুশো টাকা। এই বার্গারের জন্য বিখ্যাত। এছাড়া অন্যান্য আইটেম আছে, যেমন ধরুন ফ্রেঞ্চ ফ্রাইস আছে একশো কুড়ি টাকা থেকে, আর গার্লিক ব্রেড আছে ওয়ান ফিফটি, পিৎজা আছে দেশি তন্দুরি পিৎজা, এটা হচ্ছে থ্রি ফিফটি। যাই হোক, এইগুলো এর মেনু কার্ড এটা। আচ্ছা একটু দেখুন, এগুলো ব্রেকফাস্ট আইটেম। এই নিচের দিকে যেটা আছে এইটা, এইটা এই যে কাঠের home town bakery two fifty, এগুলো খুব চলে ব্রেকফাস্ট আইটেমে। দেখ অনেক বড় মেনু কার্ড, সব তো দেখানো যাবে না। এনাদের এই এই ছাড়াও, মানে এনাদের ক্যাফে ছাড়াও ওপরে একটা রেস্টুরেন্ট আছে, এটা বলে দিন। এক্সকিউজ মি, ऊपर क्या है, सेक्शन क्या है?
Korean restaurant.
Korean restaurant है मेनू।
Korean restaurant का मेन्यू है।
अरे बाप रे, अच्छा
प्रॉपर कोरियन बारबेक्यू होता है ऊपर,
अच्छा, ये बाप रे, अच्छा ये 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 वाला,
वो वाला होता है बारबेक्यू जी। और ये और ये हॉटपॉट भी होता है।
Barbecue set.
हाँ, ये क्या है?
Corn dog.
अच्छा, ये तो बहुत फेमस है Corn dog.
जी जी।
अच्छा, ওকে, thank you. যাই হোক, এই ভিডিওতে একটা অন্য রকমের প্রচেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার ইন্সপিরেশন। এই বলে ব্লগটা শেষ করলাম। বাই।